আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে html ট্যাগ ব্যবহার করে যখন web design তৈরি করি, সেক্ষেত্রে td ট্যাগ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়। তো টিডির পূর্ণরূপ হচ্ছে টেবিল ডেটা, অর্থাৎ টেবিলের ডেটা, টেবিলের সেল তৈরি করার জন্য, টেবিলের যে ছোটো ছোটো সেল থাকে, ঘর থাকে ছোটো ছোটো, সেগুলো তৈরি করার জন্য td ট্যাগ ব্যবহার করা হয়। কিভাবে আমরা দেখতে পারি? তো পরীক্ষা যদি আসে এক মার্কের জন্য, তাহলে এইটুকু লিখলে হবে। টেবিলের সেল তৈরির জন্য এই td ট্যাগ ব্যবহার করা হয়। টেবিলের সেল তৈরি করার জন্য কিন্তু দুই ধরনের ট্যাগ ব্যবহার করা হয়, একটা হচ্ছে td আর একটা টিএইচ। তো আমরা মূলত এই প্রথমবার টিএইচ লিখি, কারণ এটি হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে সেই জন্য। আর পরে সবগুলিকে td লিখি টেবিলকে ডেটা আকারে উপস্থাপন করার জন্য। আচ্ছা, আমি একটু বাস্তবিক উদাহরণ দিয়ে দেখাচ্ছি। আর একটু এখানে তথ্য লিখতে পারি। এই ক্ষেত্রে এর জন্য আমরা ট্যাগ লিখি। এই টেবিলটি পাওয়ার জন্য প্রয়োজনে html ট্যাগ লিখব। তো আমি html বডি ওগুলো লিখলাম না, সরাসরি টেবিল দিয়ে শুরু করলাম। টেবিলের ওপেনিং ট্যাগ বর্ডার সমান ওয়ান লিখলাম দাগগুলি দেওয়ার জন্য টেবিলের। এরপরে এই উপরে টেবিলের উপরে যে এই নামটা আছে ওইটা লেখার জন্য ক্যাপশন ট্যাগ ব্যবহার করব। ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখব স্টুডেন্ট লিস্ট। এরপরে এই বিশেষ করে এইটা তৈরি করব। এটা তৈরি করার জন্য এই রো তৈরি করব। তো রো তৈরি করার জন্য টি আর ট্যাগ ব্যবহার করা হয়। টি আর দ্বারা টেবিল রো বোঝায়। রো তৈরি করেছি মানে কি, আমাদের এই রোটা তৈরি হবে, কিন্তু রো এর মধ্যে টি আর এর মধ্যে কমপক্ষে একটা হলেও সেলের জন্য টিডি অথবা টিএইচ ট্যাগ থাকা লাগবে। এখানে অবশ্য দুইটা করে হবে, প্রথমবার টিএইচ হবে, পরেরগুলি টিডি হবে। এই যে লক্ষ্য করি, T H open, T H close, মাঝখানে লিখলাম roll, T H open, T H close, মাঝখানে লিখলাম নেম। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা তো td ট্যাগ শিখতেছি, তাহলে এইগুলো লিখছি কেন? না, এইগুলোর সাথে এটি সম্পর্কিত। আমরা td ট্যাগ আর টিএইচ ট্যাগের মধ্যে পার্থক্য বুঝতে হলে আমাদের এই টেবিলটা তৈরি করার জন্য এখানে ট্যাগ লিখতে হবে, তাহলে আমরা ভালো মতো বুঝতে পারবো। এইবার এই পর্যন্ত আমাদের এই নেম পর্যন্ত তৈরি হয়েছে। পরের সারিটা তৈরি করার জন্য আবার টিআর ওপেন, টিআর ক্লোজ। এরপরে রোলের দুই পাশে লিখব td, আলমের দুই পাশে লিখব td। এইবার আসে আসল কাহিনী। এখানে লিখলাম td সেল তৈরির জন্য, উপরে লিখলাম টিএইচ। কারণটা কি? কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা শিরোনাম আকারে হবে, বোল্ড আকারে হবে এবং মাঝখানে থাকবে লেখাটা। রোলটা কিন্তু মাঝখানে আছে, নেমটা কিন্তু মাঝখানে আছে, টিএইচ ব্যবহার করেছি সেই জন্য। আর পরবর্তী যে তথ্যগুলি থাকবে, পরবর্তী যে রোয়ের সমস্ত এই সেলগুলি থাকবে, সেগুলির ক্ষেত্রে আমরা td ব্যবহার করব, কারণ এই লেখাটা কিন্তু হালকা লেখা, নর্মাল লেখা এবং লেফট অ্যালাইন। তো লেফট অ্যালাইন বাম দিকে লেখা, কারণ td এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা বাম দিকে থাকবে। তাহলে দুইবার td ব্যবহার করেছি, ফলে দুইটা সেল তৈরি হয়েছে। সেই সেলের মধ্যে লেখাটা উপস্থাপনের জন্য যা আছে তাই দুই টিডির মাঝখানে লিখেছি।
অর্থাৎ টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়, টেবিলে সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। তারপরে আমরা কি করব, টেবিল ক্লোজ করব। এবার আরেকটি বিষয় বলে রাখি, পূর্বের ক্লাসে কিন্তু টিএইচ ট্যাগ আলোচনা করেছিলাম আমি পূর্বের ক্লাসে। টিএইচ ট্যাগ এবং টিডি ট্যাগ দুই ক্ষেত্রেই একই রকম অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট এই টিএইচ এবং টিডির মধ্যে ব্যবহার করা হয়ে থাকে প্রয়োজন অনুযায়ী। যেমন কি কি ব্যবহার হয়, অ্যালাইন ব্যবহার হয়, লেখাটা কোন দিকে থাকবে। তবে একটা কথা আছে, এই টিএইচ এর সাথে অ্যালাইন সমান সেন্টার না লিখলেও লেখাটা মাঝখানে থাকবে। বাট আমি যদি টিডিকে অ্যালাইন সমান সেন্টার দিই তাহলে লেখাটা মাঝখানে, এই লেখাটা মাঝখানে চলে যাবে। তাহলে আমাকে লিখতে হবে এখানে টিডি অ্যালাইন সমান সেন্টার। পরবর্তীতে আমার যে সমস্ত সিরিজ ক্লাস আছে web design এ সেগুলোতে তোমরা হয়তো দেখতে পারবে। তারপরে আরও ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট, যেমন B G colour, V align, width, height, col span. Col span হচ্ছে একাধিক কলাম মার্জ করার জন্য, দুইটা কলাম মিলে একটা একটা করার জন্য, একাধিক কলাম মিলে একটা করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়ে থাকে। তারপরে র স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় দুইটা রো একসাথে মার্জ করার জন্য, উপর নিচে দুই তিনটা রো একসাথে মার্জ করার জন্য র স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। সেল স্পেসিং ব্যবহার করা হয় সেলের স্পেস ঠিক ঠিক করার জন্য। সেল প্যাডিং ব্যবহার করা হয় সেল লেখার চারিদিকে দূরত্ব বাড়ানোর জন্য। সেল প্যাডিং মানে এই সেলের ভিতরের অংশ, সেল স্পেসিং হচ্ছে উপরের সেলের বাইরের অংশ। যাই হোক, এই অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করা হয়ে থাকে, আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।